নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা ধরণী মহি আকাশে অন্তরিত মেঘমান প্রকৃতিশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতগমনব্যা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে থেকে উঠে রূপলোক ও রসলোকে আনেনবভাব মাধুরী সঞ্জীবনন্দিতা শক্তি রূপিণী বিশ্ব জননি সারদশ্রী মন্ডিত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামাযা সনাতনী শক্তি রূপা গুণময়ী তিনি প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মণী অপরো মাহেশ্বরী রূপে প্রকাশম কপল কুমারি রূপ ধারিণী কবলো মহাবজ্রূপিণী ঐন্দ্রি উগ্রাশি বূতি মুন্ডা তিনি প্রকাশমি পৃথিবী আবি ভরে সপ্তলোক আনন্দ মগন শ্রী ভগবতি মহা তুমি ত্রিগুারিক রাজগুণে ব্রহ্মী বাই দেবী সপ্তগুণে বিষ্ণু বদ্মি লক্ষি